সামরিক জান্তা এরশাদের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর আন্দোলনের পর তার পতন হয়েছিল। সে আন্দোলনে প্রায় তিনশো সত্তর জন জীবন দিয়েছিলেন। পঙ্গু গুম হয়েছিলেন অসংখ্য মানুষ। হরতাল হয়েছিল প্রায় এক বছর তিনশো আটাশ দিন। অবরোধ হয়েছিল সত্তর দিন। জাতীয় সম্পদ ও আর্থিক ক্ষতিও হয়েছিল প্রায় ত্রিশ হাজার কোটি টাকার। আর হাসিনার বিরুদ্ধে যুদ্ধে কত কিছু হারাতে হয়েছে সেটা নিশ্চয়ই মনে করিয়ে দিতে হবে না। তবে এরশাদ বিরোধী ও হাসিনা বিরোধী আন্দোলনের কিছু মিলের কথা হয়তো অনেকেই জানেন না, এবং এই কথাও এখন অনেকের কাছে অবিশ্বাস্য লাগতে পারে। এরশাদ বিরোধী আন্দোলনের মহানায়কেরা কেউ রাজনৈতিকভাবে চূড়ান্ত সফলতা অর্জন করতে পারেননি। এখন যখন আন্দোলনের সমন্বয়কদের ভবিষ্যৎ নিয়ে অনেকেই ভাবছেন, তারা এই ইতিহাস জানলে বুঝতে পারবেন কি হতে যাচ্ছে এই সমন্বয়কদের ভাগ্যে। প্রথমেই এরশাদ বিরোধী ও হাসিনা বিরোধী আন্দোলনের মধ্যকার মিলগুলোর কথা বলি। এরশাদ ও হাসিনা দুইজনই ছিলেন চরম মাত্রার নির্লজ্জ, এটা সবারই বুঝে আছে আশা রাখি। এরশাদ বিরোধী আন্দোলনে ছাত্ররাই ছিলেন নেতৃস্থানীয়। শেখ হাসিনাকে হটিয়েছে সেই ছাত্ররাই। হাসিনা বন্ধ করেছিল ইন্টারনেট, এরশাদ বন্ধ করেছিল বিশ্ববিদ্যালয়। এরশাদও ছাত্রদের দাবির বিষয়টিকে উচ্চ আদালতের দিকে ঠেলে দিয়েছিল। হাসিনাও উচ্চ আদালতকে ষড়যন্ত্রের হাতিয়ার বানিয়েছিলেন। এরশাদ বিরোধী আন্দোলনে তথাকথিত অনেক সুশীল নীরবতার ভূমিকায় ছিলেন। হাসিনার বেলাও একই রকমভাবে নীরব ছিলেন সুশীল বুদ্ধিজীবীরা। স্বৈরাচারের একনিষ্ঠ সেবক দুই আন্দোলনের সময়ই পাওয়া গেছে। তবে সবচেয়ে বড় মিল হল এই দুই আন্দোলন রুখতে দুই স্বৈরশাসকই রক্তের বন্যায় ভাসিয়ে দিয়েছে গোটা দেশ। এবার আসি আজকের বলতে চাওয়া বিষয়টিতে। আমাদের সামনে জ্বলজ্বল করছে বেশ কয়েকটি নাম, যারা মূলত বাংলাদেশের ত্রাতা হিসাবে হঠাৎ এলেন, দেখলেন, জয় করলেন, কিন্তু অবশেষে সেই প্রবাদের মতো যেই লাউ সেই কদু। ক্ষমতা বদলে দেয় মানুষকে। তরুণ তুর্কিরা আজকে দুর্নীতির বরপুত্র হয়ে উঠেছেন। অভিযোগ বিস্তর, সব সঠিক তাও বলা যাচ্ছে না, তবে ঠাউর হয় বড় অংশই সত্যের কাছাকাছি। এই বিষম হেরে যাওয়া মুহূর্তে সমন্বয়কদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে চিন্তা আছে তাদের প্রতি শ্রদ্ধাশীল সকল মানুষের। বিষয়টিকে আমরা এরশাদ বিরোধী আন্দোলনের মহানায়কদের সাথে মিলিয়ে দেখতে চাই। এরশাদ বিরোধী আন্দোলনের মহানায়ক ছিলেন বিএনপি নেতা আমানুল্লাহ আমান। উনিশশো নব্বই সালে এরশাদ বিরোধী আন্দোলন চলাকালীন সময়ে জেহাদ নামে তেজগাঁও পলিটেকনিকের একজন ছাত্রদল কর্মী নিহত হন।
সেই জেহাদের লাশ পুলিশের সাথে মারামারি করে বিকেলে ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিয়ে আসে। খবর পেয়ে সকল ছাত্র সংগঠনের নেতাকর্মীরা জেহাদের লাশ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অপরাজেয় বাংলার পাদদেশে জমায়েত হয়। কোনো ধরনের পূর্ব পরিকল্পনা ছাড়াই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অপরাজেয় বাংলার পাদদেশে গড়ে ওঠে ঐতিহাসিক সর্বদলীয় ছাত্র ঐক্য। তৎকালীন ডাকসু ভিপি আমানুল্লাহ আমান এর নেতৃত্বে অনুষ্ঠিত শপথ বাক্য পাঠ করা হয়, স্বৈরাচারের পতন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। এমন তেজদীপ্ত নেতা আজকের বিএনপিতে মধ্যম সারির নেতা হয়ে আছেন। এছাড়াও নব্বইয়ের আন্দোলনের অন্যতম সংগঠক ও বর্তমান সময়ের বিএনপি নেতা খায়রুল কবির খোকন, ফজলুল হক মিলনরা খুব একটা আশা জাগাতে পারেনি। সেই সময়ে ছাত্রমৈত্রীর সভাপতি ও বর্তমান বিএনপি নেতা জহিরুদ্দিন স্বপনও আশা জাগাতে পারেনি এবং জাতীয় নেতা হবার মতো যোগ্যতা অর্জন করতে পারেনি। বিএনপির মধ্যম সারির তালিকায় আছেন যদিও। এবার আসি তৎকালীন ছাত্রলীগের সভাপতি ও আন্দোলনের অন্যতম নেতা হাবিবুর রহমান হাবিবের বিষয়ে। এই নেতা পরবর্তী সময়ে আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে যোগ দিয়েছিলেন। এখনও তিনি বিএনপিতে খুব একটা শক্ত অবস্থান তৈরি করতে পারেননি। অসীম কুমার উকিল আওয়ামী লীগের এই নেতা আজে বাজে কথার জন্য বিখ্যাত। এরশাদ বিরোধী আন্দোলনে অসামান্য ভূমিকা পালন করলেও পরবর্তীতে এরশাদকে সাথে নিয়েই ক্ষমতায় ছিলেন। এখন অবশ্য পলাতকই আছেন। ছাত্রদল নেতা নাজিরুদ্দিন জেহাদ ও চিকিৎসক নেতা শামসুল আলম মিলনের মৃত্যু নব্বইয়ে বেগবান করেছিল আন্দোলন, যা পতন ডেকে আনে এরশাদের। সেই সময়ে মিলনের সঙ্গেই ছিলেন মোস্তফা জালাল মহিউদ্দিন, যিনি পরবর্তীতে আওয়ামী রাজনীতি করেছেন। এবার বলবো আরেকজন তুখোড় ছাত্রনেতার কথা। এরশাদ বিরোধী আন্দোলনে তিনি ছিলেন সামনের কাতারে। ইলিয়াস আলী তার নাম। এরশাদ বিরোধী আন্দোলনে বারে বারে গ্রেফতার হওয়া এই নেতা আওয়ামী জমানায় গুমের শিকার হয়। ইলিয়াস আলী অবশ্য জাতীয় রাজনীতিতে সফলতার পথ ধরেই হাঁটছিলেন। জিয়াউদ্দিন বাবলু নামের আরেক ছাত্রনেতার কথা আলাদা করেই বলতে হয়। শুরুর দিকে জাসদ বাসদ করতেন। আশির দশকের শুরুতে ডাকসুর জিএস থাকা অবস্থায় এরশাদের দলে যোগ দিয়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিলেন তিনি। এরশাদের শাসনামলে শিক্ষা উপমন্ত্রীর দায়িত্ব পালন করেন। এই নেতা শুধু ক্ষমতার লোভে জাতির সাথে বেইমানি করেছিলেন, কিন্তু এরপর দীর্ঘদিন ধরে রাজনীতি করলেও গ্রহণযোগ্য নেতায় পরিণত হতে পারেননি।
এরকম আরও অসংখ্য নেতার কথা বলা যাবে যারা এশরাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন এবং অসীম সাহসিকতার পরিচয় দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে রাজনৈতিকভাবে খুব একটা এগুতে পারেনি। তাই এখনকার নেতা ও সমন্বয়কদের নিয়ে আশা ভঙ্গের প্লট তৈরি হচ্ছে। একে তো দুর্নীতির খবর, অন্যদিকে রাজনীতিতে বুদ্ধিমত্তার পরিচয় দিতে না পারা ডুবিয়ে দিচ্ছে মানুষের স্বপ্নকে। আপাতভাবে ধরেই নেওয়া যায় এরা আসলে মাকাল ফল হয়ে থাকছেন। তবুও স্বপ্ন দেখার তো দোষ নেই। এই তরুণরা সঠিক পথ ধরেই উঠে আসুক, বলুক বাংলাদেশের কথা।